রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপি চিপ স্পোক পার্সন সমীক ভট্টাচার্য আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি একাধিক বিষয়ে মন্তব্য করলেন। আপনাদের সামনে একে একে তুলে ধরছি তার বিস্তারিত মন্তব্য।
রাজনৈতিক দল বিজেপি, যারা আশির দশক থেকে এ নিয়ে আন্দোলন করছে, এই কথা বলেই আমাদের উনিশশো অষ্টআশি সালে এই রাস্তার ওপরে বিজেপি কর্মীদের ওপরে লাঠিচার্জ হয়। আমাদের বক্তব্য ছিল কি, যে বাংলাদেশি বেআইনি মুসলিম অনুপ্রবেশের বিরুদ্ধে মানুষকে সচেতন করতে হবে এবং ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট আমাদের সে সময় দাবি ছিল। তা আজকে আমাদের বক্তব্য বাস্তবায়িত হয়েছে। আজকে শুধু বিজেপি নয়, অসংখ্য সাধারণ মানুষ যারা অন্য রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন তারাও মনে করছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অস্তিত্বের সংকট তৈরি হয়েছে এবং তার জন্য এটার বিরোধিতা করার প্রয়োজন আছে। আর স্বাভাবিকভাবেই বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার হচ্ছে শুধু পশ্চিমবঙ্গের বাইশশো কিলোমিটারের কিছু বেশি, চার হাজার সাত কিলোমিটার টোটাল বাংলাদেশের বর্ডার। যারা পূর্ব ভারতের দিক দিয়েও ঢোকেন, উত্তর পূর্ব ভারত দিয়েও, তারাও কিন্তু কলকাতার উপর দিয়ে যায় এবং উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এখানে একটা ফেক আধার কার্ড তৈরি, প্যান কার্ড তৈরির হাব তৈরি হয়েছে। তো আজকে শুধু হিন্দুরা নয়, তামিলনাড়ু, ত্রিপুর অবিজেপি শাসিত সরকার, ভাই আপনারা কথা বললে কি করে হবে, তামিলনাড়ু সরকার অবিজেপি শাসিত সরকার এবং তথাকথিত হিন্দুত্ব বিরোধী সরকার, স্টালিন যে বক্তব্য রেখেছেন, আজকে তারা প্রতিনিয়ত বাঙালি পরিযায়ী শ্রমিকদের রেড করছে রাত্রিবেলায় এবং তাদের থেকে আইডেন্টিটি দেখতে চাইছে। সেখানে যারা ধরা পড়ছে বাঙালি, তারা সবাই উত্তর চব্বিশ পরগনা থেকে কালেক্ট করেছে। এখন সেখানের টেক্সটাইল হাবের লোকেরা বলছে কোনো বাঙালিকে রাখবো না। তো যারা ভারতীয় মুসলমান আছেন তৃণমূলের রাজ্যে, আজকে তারাও তো অসুরক্ষিত। এর জন্যই আমরা বলেছিলাম যে এনআরসির প্রয়োজন পশ্চিমবঙ্গে সর্বপ্রথম আছে। এ রাজ্যে যদি এনআরসি না হয় তাহলে আগামী দিন এটা ইসলামিক রিপাবলিক হয়ে যাবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার আগে হুজির সহযোগিতা নিয়েছিলেন। এখানে তার যিনি প্রতিষ্ঠাতা সভাপতি, প্রধানমন্ত্রীর বারণ করা সত্ত্বেও তাকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন। বিভিন্ন ফ্রিঞ্জ এলিমেন্ট যারা ভারত বিরোধী কার্যকলাপ করে তৃণমূল ব্লক ভোটের স্বার্থে, তাদের আশ্রয় দিয়েছে পশ্চিমবঙ্গে। সিপিআইএম এর আমলে যে পশ্চিমবঙ্গ ছিল একটা সেফ প্যাসেজ, তৃণমূল কংগ্রেস তাকে একটা সেফ হোম বানিয়ে দিয়েছে। আমরাই একমাত্র দল, আমরা এটা বলছি এবং এটা আমরা বলে যাব। আমরা যে কোনো মূল্যে এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
মুখ্যমন্ত্রী চুপ রয়েছে কাশ্মীরে হিন্দু হত্যা নিয়ে এখনো মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত এই রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে রয়েছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর রাজনীতি তিরিশ শতাংশ মুসলমানের ব্লক ভোটের রাজনীতি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে ভারতবর্ষের সমস্ত মুসলমানকে মুখ্যমন্ত্রী ওই উগ্রপন্থীদের সঙ্গে একই লাইনে দাঁড় করাতে চাইছেন। আমরা সেটা মনে করি না। আমরা মনে করি এস ওয়াজেদ আলীর বাংলায়, সৈয়দ মুস্তফা সিরাজ সৈয়দ মুস্তফা আলীর বাংলায়, কাজী নজরুল ইসলামের বাংলায় অন্তত এ ঘটনা না ঘটুক। আমাদের আবেদন সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত সচেতন জাতীয়তাবাদী মুসলমানদের কাছে যে এটা কোনো ধর্মের লড়াই নয়, এটা অস্তিত্ব রক্ষের লড়াই। আজকে আপনারা নিজেদের আর্থসামাজিক অবস্থার দিকে তাকিয়ে দেখুন আর গুজরাটের মুসলমানদের দিকে দেখুন, তাকিয়ে দেখুন, পার্থক্যটা দৃশ্যমান। আজকে যে পরিমাণ মাদ্রাসা পশ্চিমবঙ্গে আছে, সারা ভারত পৃথিবীতে কোনো ইসলামিক দেশে এই এত সংখ্যক মাদ্রাসা নেই। যে ওয়াকফ নিয়ে আপনারা আন্দোলন করছেন, সেই ওয়াকফ প্রপার্টি সবচেয়ে বেশি লুট হয়েছে তৃণমূল সরকারের আমলে। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা ওয়াকফ প্রপার্টি লুট করেছে। হাইকোর্টের নির্দেশকে না মেনে থানার উল্টো দিকে পর্যন্ত মাল্টি স্টোরেড বিল্ডিং দাঁড় করিয়ে দিয়েছে। আর যে বাচ্চাগুলো আজকে বারো থেকে পনেরো বছরের মুর্শিদাবাদে পাথর ছুঁড়লো, কে ছুঁড়লো বা কারা ছোঁড়ালো বড় কথা নয়, কেন পাথরটা ছুঁড়লো? যাদের মাঠে ফুটবল খেলার কথা, যাদের ডাঙ্গুলি খেলার কথা, ক্রিকেট খেলার কথা, তারা হিন্দুদের বাড়িতে, নিজের মাস্টারমশাইয়ের বাড়িতে তরোয়াল নিয়ে পৌঁছে যাচ্ছে কেন? এই ইস্যুটা পশ্চিমবঙ্গে কেউ অ্যাড্রেস করছে না। তার কারণ হচ্ছে এই যে মাদ্রাসায় শিশু মনে যে ইন্ডক্ট্রিনেশন চলেছে, অ্যান্টি ইন্ডিয়া প্রপাগেশন চলেছে, ভারত বিরোধিতা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, বোঝানো হচ্ছে এটা তোমার দেশ নয়, এটা দারুল হার্ব, এটাকে দারুল ইসলাম বানাতে হবে, এখানে শরিয়ত প্রতিষ্ঠা করতে হবে, তাই কাফেরদের আক্রমণ করতে হবে। এই শিক্ষাটা পশ্চিমবঙ্গে চলেছে নির্বিঘ্নে। আর এই ধরনের প্রপাগেশনের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো সুমোটো ব্যবস্থা নেয়নি। ফলে আজকে জল মাথার উপর দিয়ে বইছে। এখন এই সমস্ত সংখ্যাগরিষ্ঠ মানুষ সংগঠিত হয়েছেন, তারা এবার তৃণমূল সমেত এই মৌলবাদীদের সরিয়ে দেবেন।
দাদা, মেছুয়া বাজারের ঘটনার জন্য কলকাতার রাস্তার উপরে যে রেস্তোরাঁগুলো আছে সেগুলো বন্ধের বিজ্ঞপ্তি দিয়েছে মেয়র ফিরহাদ হাকিম, কি বলবেন?
কলকাতা শহরে তো সবই বেআইনি ওর আমলে, হোর্ডিং বেআইনি, কনস্ট্রাকশন বেআইনি, East Calcutta wetland Ramsar tag যার আছে সেখানে কনস্ট্রাকশন। তো গোটা কলকাতা কর্পোরেশনের মধ্যে তো পুকুর বোঝানো, জলাশয় বোঝানো, ওয়েটল্যান্ডের ওপর বাড়ি চলছে। বেআইনি নির্মাণ তো তাদের কাউন্সিলরদেরই মদতে হচ্ছে। ছ ফুট রাস্তায় আজকে বিভিন্ন মিউনিসিপ্যালিটি কলকাতার উপকণ্ঠে মাল্টি আটতলা বিল্ডিং বানাচ্ছেন। তো মেয়র এগুলো জানেন না? উনি সবই জানেন। এখন আসলে উনি ধর্মকর্মে মন দিয়েছেন, ওই কি দাওয়াতে ইসলাম টিসলাম ওইসব করছেন, এই জন্য সব আগুন টাগুন লাগছে।
বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী চিনলেন কি করে কারা যোগ্য অযোগ্য? চিনেই যখন গেছেন একবার কোর্টে গিয়ে বলে দিন, সমস্যার সমাধান হয়ে যায়, যোগ্যরা চাকরি ফেরত পায়, স্কুল তার নিজস্ব ছন্দে ফেরে। এটাই তো আমরা বলছি যে একমাত্র মুখ্যমন্ত্রী পারেন যে যোগ্য অযোগ্যকে সেগ্রিগেট করতে। তিন বছর ধরে তো করলেন না, এখন এসব তামাশা তৈরি করার নাম কি? ব্যাস।
বলছি, দিলীপ ঘোষ নিয়ে যেভাবে দলের অন্দরে বিক্ষোভ হচ্ছে, দিলীপ ঘোষের নিয়ে বিক্ষোভ, সরাসরি বিক্ষোভ দেখানো হচ্ছে, কিভাবে এটা
কে
দিলীপ ঘোষের কালীঘাট
বিজেপি বিজেপির মতো চলছে। আরে বিজেপি বিজেপির মতো চলছে, কোনো ক্ষোভ নেই, কোনো বিক্ষোভ নেই। লক্ষ্য একটাই যে একদম জগন্নাথ দেবের ওখানে দিলীপ ঘোষ যখন পৌঁছে গিয়েছিলেন, ওইখান থেকেই মনে হয় ওনার বিদায় শুরু হয়ে গেছে মানে তৃণমূল কংগ্রেসের, ওই জন্যই গেছে।